প্রত্যেক দিনের সেম কাহিনী, আরেকজন ফোনের দিক তাকাই দিছে। হ্যাঁ সোহাগ, এদিকে আয়।
জি ভাই, কোন ভাই?
কিরে, তোর সমস্যা কি? মানুষে ফোন ঘাটাঘাটি করলে হ্যাঁ ফোনের দিক তুই তাকাইতে হস, কাজ কাম বাদ দিয়ে মানুষের ফোনের দিক কাউয়ের মতো তাকাইতে হস, কারণটা কি?
না মানে ভাই, আমার একটা অ্যান্ড্রয়েড ফোন চালানোর খুবই শখ। আপনি যদি কিছু টিয়া দিতেন তাহলে একটা ফোন কিনতাম। আপনি চিন্তা করেন না ভাই, মাসে মাসে বেতন তো কাটে রাখেন।
তুই গরিব মানুষ, কয়টাই বা বেতন পাস? আচ্ছা একটা কাজ কর, তুই একটা সেকেন্ড হ্যান্ড ফোন দেখ, আমি তোর টাকা দেবো না, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে।
এখন যা কাজ কর।
ভাইয়ের মন মেজাজ এখন ভালো আছে, যাই ভাইয়ের কাছে যাই। ভাই একটা কথা ছিল।
কি কবি ক?
ভাই আপনি একটা সেকেন্ড হ্যান্ড ফোন দেখতে কইছিলেন না? অনলাইনে একটা ফোন পাইছি ভাই, 15,000 টাকা দাম। আমার কাছে হাজার পাঁচেক টাকা আছে ভাই, আপনি 10,000 টাকা দেন তাহলে ভাই আমি ফোনটা নিয়ে আমু।
একদিনের ভিতরে তুই ফোন দেখে লাইছস, তোর ফোনের নাম কি? মার্কেটে খোঁজ খবর নিছস যে দাম কত?
বাইরে যদি কয় 50,000 টাকা ফোন 15,000 টাকা পাইছি, তাহলে যদি ভাই ফোনটা নিয়ে নেয়। ভাই আমি খোঁজ খবর নিছি ভাই, আমি টাকাটা দেন আমি ফোনটা নিয়ে আই ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখে দেখে ফোন কিনিস, বুঝছিস?
হ্যাঁ ভাই।
ধর এনে 10,000 আছে নে, তা যা যা তাড়াতাড়ি কাজে আয়।
আচ্ছা ভাই। বাড়ি তো মনে হয় এইটাই, দেখি আর একটা কল দি। হ্যালো ভাই।
হ্যালো ভাই, আপনি কি আসছেন?
হ ভাই, আমি আপনার বাসার নিচে আছি।
আচ্ছা ভাই, একটা মিনিট দাঁড়ান, আমি আসতেছি।
আচ্ছা ভাই আহেন।
এই তো ভাই আইসা পড়ছি। ও ভাই আপনি না? এই যে ফোন। ভাই যে দামে ফোন দিছি এত কম দামে ফোন কোথাও পাইবেন না।
ভাই ফোনে সবকিছু ঠিক আছে, ফোনে কাগজপত্র বক্সটা দেন।
আসলে ভাই ফোনের বক্স ক্যাশ মেমো তো হারাই গেছে, ফোনটা কিনছিলাম বসুন্ধরা থেকে। আপনি নেন ভাই, কোনো সমস্যা নাই, বাড়ি তো আমাগোই, নেন ভাই।
কিরে ছোট, কি হয়েছে?
না মানে ওই যে ফোনটা দেখতে ছিল তো, ওই যে ওই ফোনটা।
কোন ফোনটা? ও তো কি কি সমস্যা বলো?
না মানে ভাই ফোনটা আমার অনেক পছন্দ হয়েছে, তো ফোনের কাগজপত্র আর ফোনের বক্স নাই।
তা ছোট, দাম কত করে দিছো?
না মানে ওই যে 50,000 টাকার সেট তো 15,000 টাকা করে দিছি।
এত কম দামে সেট দিছো? 50,000 টাকা দামের সেট তুমি 15,000 টাকায় পাইছো, আবার মোড়ামুড়ি করতেছো। শোনো, নিশ্চিন্তা নিতে পারো, আর যে কোনো সমস্যা হলে তুমি আমার কাছে আইসো, আমাকে বলো। আমি লিডার দলের সভাপতি। আর যে বাড়িটা দেখতেছো না, পুরো বাড়িটা আমার। এত কিসের টেনশন করো? আমি কি তোমার লোকে মিথ্যা কথা কমু?
এত টাকা দিয়ে ফোন কিনবো, কাগজপত্র নাই। ভাই এটা আমার অনেক কষ্টের টাকা। আচ্ছা তাহলে তুমি একটা কাজ করো, তোমার একটা ভোটার আইডি কার্ড আর ফটোকপি দাও, তাহলে আমি ফোনটা নিয়ে যাই।
আরে ও তো ছোট মানুষ, ওর তো ভোটার আইডি কার্ডই হয় নাই। তুমি একটা কাজ করো, এই আমার ভোটার আইডি কার্ডই নিয়ে যাও। এই নাও।
ভাই আপনার সাথে একটা সেলফি তুলি।
আচ্ছা নাও।
ঠিক আছে ভাই।
ছোট তুই বাসায় যা, আমি পার্টি অফিসে গেলাম।
এ ওয়েটার, দুইটা পুরি দাও আর এক গ্লাস পানি দাও।
নতুন ফোন কিনা, ফোনটার খালি টিপতেই আছে। ওই সারা, ওই দেখ কি চাই।
ভাই কি খাবেন?
পুরি দাও দুইটা।
পুরি নাই, ভাত আছে।
না না, ভাত খাবো না, দেখ।
শামীম, ফোনে তো লোকেশন এই হোটেলেই দেখাইতেছে, দেখো তো ফোনটা কই আছে।
এই দেখি ফোনটা।
হাই হাই রে পুলিশ, স্যার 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 কি হয়েছে স্যার?
আমি বাগি, ওকে থানায় নিয়ে চলো।
স্যার কি হয়েছে স্যার?
স্যার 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 কি হয়েছে স্যার?
অফিসার ওকে নিয়ে চলো।
কি হয়েছে মানে? মোবাইল চুরি করছো, হাতে হাতে ধরে পড়ছো।
স্যার স্যার আমার কথা একটু শোনেন স্যার। স্যার স্যার আপনার মনে হয় কোথাও একটা ভুল হয়েছে স্যার।
আমাদের কোনো ভুল হয় নাই। এই চল
স্যার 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 ও অনেক ভালো ছিল স্যার, আমার এখানে অনেকদিন ধরে কাজ করে।
এই অত কথা কিসের? নিয়ে চলো।
ও স্যার ফোনটা কিনে আছে, আমার কাছে টাকা নিছে স্যার। স্যার ও চুরি করতেই পারে না, আমার কথা একটু বিশ্বাস করেন স্যার।
আচ্ছা ফোন কিনছিস ক্যাশ মেমো দে।
না মানে স্যার কাগজপত্র কিছু দেয় নাই স্যার, যাতে ফোন কিনছি তার বাসা চিনি স্যার। চলেন আপনাকে তার বাসা নিয়ে যাই।
এই থানা চল।
স্যার ওর কথাটা একবার শোনেন স্যার, গরিব মানুষ স্যার। চলেন আমিও যাই স্যার, চলেন।
শামীম ওই বাসায় নিয়ে চলো।
হ্যাঁ চলেন স্যার।
আসো।
এই চল চল।
মানিক হোটেলটা খেয়াল রাখ, আমি চাইতেছি।
স্যার এই এই স্যার।
এইবারই। এই সিকিউরিটি, এবারে মালিক কে? ডাক দাও তো, বলো পুলিশ আইছে।
কাগজপত্র ছাড়া ফোন কিনে যে কি বিপদে পড়লাম।
কি হয়েছে? আমার বাড়ির সামনে তো ঝামেলা কিসের? কি রে, এই হেলায় নাকি কোন ভেজাল বাজাইছে আল্লাহ জানে, সাথে পুলিশ নিয়ে আইছে। আরে সুমন স্যার যে তাই এই থানায় কতদিন হলে আইছে?
আরে আলমগীর সাহেব জি, কি অবস্থা আপনার? এই তো কিছুদিন হলে আসছি।
তো আমার বাড়ির সামনে কি মনে কইরা
আসছি একটা দরকারে। এই ছেলেটাকে কি আপনি চিনেন? ওর কাছে একটা ফোন পাওয়া গেছে, চোরাই ফোন। ফোনটা নাকি আপনি বিক্রি করছেন?
না, ওরা তো আমি কোনোদিন দেখেই নাই। এই কে তুমি?
কি কোন ভাই, অনেক কাগজ চশমা পরে স্যার। আমি আপনার কাছে ফোন কিনছি, আপনি আমার ভোটার আইডি কার্ড দিছেন, আপনার লগে আমার সেলফি আছে, অন স্যার করে কোন আপনার কাছে ফোন কিনছি।
সেলফি তো আমার সাথে যে কেউ নিতেই পারে, আমি হলাম নেতা মানুষ। আর ভোটার আইডি কার্ড সে তো 2 দিন আগে আমি ফটোকপির দোকানে ফেলায় আসছি।
আলমগীর ভাই বুঝছি, ভুলটা আমারই হয়েছে, সরি ভাই আপনার সময় নষ্ট করার জন্য। ও আসলে একটা চোর। এই শামীম, ওরে থানায় নিয়ে চলো। আলমগীর ভাই থাকেন।
ওকে সুমন সাহেব, ভালো থাকেন। ভাই বেঁচে গেছি।
স্যার স্যার একটু শুনেন স্যার, স্যার আমার একটা কথা শুনেন স্যার। স্যার কিরে, তুই যে কইছিলি ফোনের সব খোঁজ খবর নিতি, ফোনের সব কাগজপত্র আছে, এখন যাতে ফোন নিলি হ্যাঁ তো অস্বীকার করতেছে, এখন তোর তো নির্ঘাত জেল হইব। হ্যাঁ
ভাই আমার বাসান ভাই, আমি বুঝতে পারি এটা চোরাই ফোন ভাই, আমার বাসান ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
স্যার স্যার ওরে সাইরা দেন স্যার, গরিব মানুষ স্যার।
গরিব না বড় লোক, এটা থানায় গেলে বুঝবি।
এই চলো নিয়ে চলো।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার।
আমরা অনেকেই সেকেন্ড হ্যান্ড ফোন কিনে থাকি একটু কম দামে পাওয়ার আশায়, কিন্তু মাঝে মাঝে আমরা অনেকে একটা ভুল করে থাকি। যদি সে ফোনটা একটু বেশি কম দামে পাওয়া যায় তখন আমাদের লোভ কাজ করে, তাই এই লোভ সামলাতে না পেরে আমরা কাগজপত্র ছাড়া ফোন কিনে থাকি। আমরা একবারও ভাবি না যেটা হতে পারে একটা চোরাই ফোন। তাই পুরোনো ফোন কেনার আগে অবশ্যই দেখে নেবেন আইএমআই ম্যাচিং বক্স আছে কিনা এবং দোকানের ক্যাশ মেমো আছে কিনা। আর এইসব ফোন কেনার আগে ক্ষমতাধর ব্যক্তিদের কাছ থেকে একটু দূরে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন। ধন্যবাদ।